রান্নাঘরের এই দুই পাত্র ভুলেও উল্টে রাখবেন না, চরম খারাপ সময় ডেকে আনবে। নাম্বার এক, রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, এমনটাই মনে করা হয় বাস্তুমতে। রান্নার পর সবসময় রান্নাঘর পরিষ্কার করে রাখতে হয়, না হলে সংসারে অভাব আসে। তবে আপনি এই দুটি জিনিস যদি কখনো উল্টো করে রাখেন তাহলেই সর্বনাশ। নাম্বার দুই, ভুলেও রান্নাঘরের এই দুটি জিনিস উল্টে রাখবেন না, কারণ তাহলে নেগেটিভ শক্তি ছড়িয়ে পড়ে, সংসারে অশান্তি ডেকে আনে, অর্থ কষ্ট পিছু ছাড়তেই চাইবে না। নাম্বার তিন, কি সেই জিনিস? প্রথমটি হলো কড়াই। রান্নার পর যদি কড়াই উল্টে উল্টো করে রাখেন তাহলে অর্থহানি হয়, অভাব পিছু ছাড়ে না, কখনো উল্টো করে কড়াই রাখবেন না। নাম্বার চার, রান্নার পর খাঁড়ি কড়াই গ্যাসের ওপর রেখে দেওয়া যাবে না, নোংরা কড়াই বেশিক্ষণ ধরে রেখে দেওয়া যাবে না। রান্নার পরে কড়াই আগে মেজে নিয়ে একটি ভালো জায়গায় সোজা করে রাখুন, না হলে কখনো ফিরবে না ভাগ্য। নাম্বার পাঁচ, দ্বিতীয় বস্তুটি হলো চাটু। চাটুতে রুটি করা হয় সাধারণত, এই চাটুও কখনো উল্টো করে রাখতে নেই, দুর্ভাগ্য ডেকে আনবে। শুধু তাই নয়, সব কাজ ভেস্তে যাবে, চাকরি বা ব্যবসায় উন্নতি হবে না, ঘরে অশান্তি লেগেই থাকবে। নাম্বার ছয়, এছাড়া রুটি করা হয়ে গেলে গরম রুটিতে কখনো জল ঢেলে রাখবে না। রুটি হয়ে গেলে চাটু ঠান্ডা হলে ভালো করে মেজে সোজা করে একটি পরিষ্কার জায়গায় রাখুন। জীবনে আয় উন্নতি ও সংসারের সুখ শান্তি চল চাইলে এখনই এই কাজ করুন।